আমাদের দরিদ্র, আমাদের অসহায়, আমাদের দুর্বল ও নির্যাতিত ভাই বোনদের ডাকে নীরবতা পালন ছাড়া আর কিছুই করতে পারছি না আমরা। আমরা নিজেরাও কতটা অসহায় হয়ে গেছি। আমাদের পূর্বের সোনালী যুগের কি হলো? কিভাবে হারিয়ে গেল সেগুলো? কাদের দ্বারা হারিয়ে গেল সেই সময়, যে সময় পৃথিবীতে আমাদের রাজ্য ছিল, আমাদের খেলাফত ছিল, আমাদের ইমারা ছিল, আমাদের শাসন ছিল, আমাদের জ্ঞান ছিল, আমাদের আইন ছিল। আমাদের ইতিহাসে ওমর ও আলী, আবু উবাইদা ও খালিদ, আবু দুজানা ও হামজার মতো রাহবার ও নেতা ছিল, যারা তরবারির শক্তির আঘাতে কাফেরদের সাম্রাজ্য গুঁড়িয়ে দিয়েছিলেন। তারা আজ কোথায়? আমাদের মধ্যে তারিক বিন জিয়াদের মতো পুরুষ ছিলেন, যিনি পবিত্র দিন প্রচারের পথে এককভাবে কাফেরদের বড় বড় দেশ জয় করে ফেলেছিলেন। তারা আজ কোথায়? আমাদের তো মোহাম্মদ বিন কাসিমের মতো সেনাপতি ছিল, যিনি মুসলিম নারীদের কাফেরদের কবল থেকে মুক্ত করার জন্য তার নেতৃত্বে হাজার হাজার মানুষকে জিহাদের যুদ্ধের ময়দানে জড়ো করেছিলেন এবং অল্প সময়ের মধ্যেই হিন্দ ও সিন্ধুর শহরগুলোকে ধ্বংস করে দিয়ে চোখের সামনে পলকে জয় করে নিয়ে এসেছিলেন সেগুলো। আমাদের মধ্যে বদর বিন মুগারির মতো যুবকও ছিল, যিনি বাজ পাখির মতো শত্রু ফ্রন্টে আক্রমণ করে এক মুহূর্তের মধ্যে অসংখ্য শত্রুকে হত্যা ও বন্দী করতে সক্ষম হয়েছিলেন। এছাড়া সালাউদ্দিন আইয়ুবী, নুরুদ্দিন জঙ্গির মতো মহান সেনাপতিও ছিলেন, যাদের নেতৃত্বে আল আকসার স্বাধীনতার জন্য এমন ত্যাগ স্বীকার করা হয়েছিল যা প্রজন্মের জন্য একটি পাঠ এবং ইতিহাস হয়ে রয়েছে। সেগুলো কোথায় গেল? তারা আজ কোথায়? আজকের মায়েরা কি বীরদের জন্ম দেয় না? আমাদের সেই যুগের কি হলো, যখন আমরা স্পেনের ভূমিতে 800 বছর একটানা এমনভাবে শাসন করেছি যে আজ পর্যন্ত পৃথিবীর মুসলিমদের এত দীর্ঘ শাসন কেউ দেখেনি। আমাদের উসমানীয় খেলাফতের আহমদ শাহ আবদালি, মাহমুদ গজনভী, মীর ওয়াইসির মতো মহান নেতা ছিলেন, যাদের সৈন্যরা মুসলিমদের সাহায্য করার জন্য ভারতীয় ঘাঁটি, দুর্গ এবং ব্যারাকগুলোকে আক্রমণ করে ধূলিসাৎ করে দিয়েছিল। কেন 32,000, 30,000, 50,000 ফিলিস্তিনি মুসলিম নারী, শিশু, বৃদ্ধকে আজ চোখের সামনে চরম অপমান, নিপীড়ন, লাঞ্ছনা সহ্য করে বোমার আঘাতে শহীদ করা হচ্ছে? কিন্তু প্রতিশোধের চেতনা এখনো আমাদের শীতল এবং আমাদের রক্তহীন। প্রতিশোধের কোনো আলোড়ন নেই, নেই কোনো লেখালেখি, নেই কোনো কথা বলা, নেই কোনো একতা, নেই কোনো ভ্রাতৃত্বতা। কেন? কোথায় হারিয়ে গেল সেই ঐক্যতা? আমরা কি আবারও ফিরে পাবো না সেই সোনালী যুগ? আমরা কি এখনো এইভাবে থাকবো? আমরা কি এখনো ছোট ছোট ইজতিহাদি ব্যাপারগুলো নিয়ে মারামারি করব? আমরা কি এখনো ভাই ভাই ঝগড়া করব? আমরা কি এখনো শাসক শাসক মারামারি করে ক্ষমতার মসনদ পাওয়ার জন্য লড়াই করে যাব? কুফফারদের বিরুদ্ধে যুদ্ধ না করে কুফফারদের সঙ্গে কি চুক্তিবদ্ধ করব? আমরা কি তাদেরকে ভাই হিসেবে গ্রহণ করে নিব? তাদেরকে আমরা কি বন্ধু হিসেবে গ্রহণ করে নিব? আমরা কি আল্লাহর আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলোকে অস্বীকার করে তাদেরকে বন্ধু রূপে গ্রহণ করে তাদেরকে একসঙ্গে বসিয়ে এক টেবিলে খেয়ে দেয়ে আড্ডা ফুর্তি মাস্তি করে বেড়াবো? এটাই কি আমাদের উম্মাহর শিক্ষা? এটাই কি মুসলমান উম্মাহর আদর্শিক শিক্ষা? এটাই কি রাজনৈতিক স্থিরতার চিত্র? এটাই কি ইসলামী রাজনীতি?